আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Life Academy. নবম দশম শ্রেণীর বৃত্ত সিরিজের আজকে আমরা অনুশীলনী ৮.১ এর কিছু গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেই বহু নির্বাচনী প্রশ্নগুলো বিগত সালে বিভিন্ন বোর্ড পরীক্ষাতে এসেছিল। তো চলো শুরু করি আজকের ক্লাস। আচ্ছা, তো প্রশ্ন একে আমাদের একটা বৃত্ত দেওয়া আছে এবং এই বৃত্তে MN এটি হলো একটি জ্যা এবং এই জ্যা এর মধ্যবিন্দু হলো P এবং OP হলো এই MN এর উপর লম্ব এবং এই OP এর যে দৈর্ঘ্য সেটি হলো 3 সেন্টিমিটার দেওয়া আছে। OP এর দৈর্ঘ্য হলো 3 সেন্টিমিটার। MN হলো এই জ্যা, এই জ্যা এর দৈর্ঘ্য হলো 8 সেন্টিমিটার হলে ON সমান কত? এই যে ON এটি সমান কত, এটি আমাদের বের করতে হবে, ঠিক আছে? আমাদের কাছে কি কি উপাত্ত আছে? এই MN পুরোটির মান আছে এবং OP যে লম্ব সেটার মান আছে। তো এই ধরনের MCQ solve করার জন্য আমরা সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের যে উপপাদ্যটি আছে সেই উপপাদ্যটি ব্যবহার করব এবং সেই উপপাদ্যের মধ্যে বলা রয়েছে যে একটি সমকোণী ত্রিভুজ, হ্যাঁ, একটি সমকোণী ত্রিভুজ এবং সেই ত্রিভুজের অতিভুজ, এটি হলো অতিভুজ এবং যে কোনো একটি লম্ব এবং আরেকটি ভূমি। তো পিথাগোরাস বলেছিলেন যে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, কেমন? অর্থাৎ লম্ব এবং ভূমি এর বর্গের যোগফল হলো অতিভুজের বর্গের সমান, ঠিক আছে? সিম্পল। এখন এইখানে এই যে এইখানের মধ্যে আমি যদি OPN কে একটি সমকোণী ত্রিভুজ কল্পনা করি, তাহলে সেই সমকোণী ত্রিভুজের ON টা হলো অতিভুজ এবং লম্ব হলো OP, যেটার মান দেওয়া আছে 3, এবং PN হলো ভূমি। এখন যখন কোনো একটা জ্যাকে যখন তার মধ্যবিন্দু বরাবর এরকম সমদ্বিখণ্ডিত করা হয় বা লম্ব অঙ্কন করা হয়, তখন এই সেটি হলো সমদ্বিখণ্ডিত হয়, ঠিক আছে? অর্থাৎ সে অনুযায়ী MP এবং PN দুইটা সমান। তো PN পুরাটা যদি 8 সেন্টিমিটার হয় তাহলে PN কত? PN হবে 4, ঠিক আছে? কারণ PN হলো MN এর অর্ধেক, ঠিক আছে? তো আমরা যখন লম্ব এবং ভূমি পেয়ে যাব তখন আমরা অতিভুজ বের করব এই নিয়মে। তো অতিভুজ স্কয়ার সমান কি? লম্ব স্কয়ার। লম্ব কত? 3 স্কয়ার প্লাস ভূমি হলো 4, 4 স্কয়ার। তাহলে 3 square plus 4 square is equal to কত? 9 প্লাস 16, 9 প্লাস 16 মানে 25। এখন এই 25 বের হয়েছে অতি স্কয়ার, বাট আমাদের তো শুধু অতিভুজ লাগবে। তো অতিভুজ লাগলে স্কয়ারটাকে আমরা ওই পাশে পাঠিয়ে দিলে তখন এই পাশে থাকবে শুধু অতিভুজ এবং ওই পারে হবে √25, √25 মানে 5। তার মানে এই যে অতিভুজ ON সেটা কত হবে? সেটা হবে 5 সেন্টিমিটার। ওকে, তো আমরা বৃত্তের মধ্যে যে ত্রিভুজগুলো থাকবে সেই ত্রিভুজ যদি সমকোণী ত্রিভুজ হয় তাহলে সেক্ষেত্রে আমরা পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করে কিন্তু আমরা সলভ করতে পারবো। ওকে, তো এরপরে আমরা দেখি প্রশ্ন। আচ্ছা, এই প্রশ্ন 1 এসেছিল রাজশাহী বোর্ডে 2022 সালে, ঠিক আছে? তো তোমরা যারা 2026-এ এসএসসি অথবা দাখিল পরীক্ষা দিবে তোমাদের জন্য কিন্তু বিগত সালের 20, 19, 22, 23 পর্যন্ত যেই বোর্ডে যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ সেগুলো রিপিট হওয়ার সম্ভাবনা খুবই বেশি। আচ্ছা, তো আমরা দেখি প্রশ্ন 2 কি আছে। প্রশ্ন 2 আছে বৃত্তের দুটি ভিন্ন বিন্দুর সংযোজক রেখাংশকে কি বলে? আচ্ছা, আমরা দেখি যে এটি যদি আমাদের একটি বৃত্ত হয় তো এই বৃত্তের দুটি ভিন্ন বিন্দু, বৃত্তের দুটি ভিন্ন বিন্দু এবং এই বিন্দুর যে সংযোজক রেখাংশ, সংযোজক রেখাংশ মানে যেই রেখাংশটা যোগ করছে দুইটা বিন্দুকে, তো এই যে রেখাংশটা সেই রেখাংশটাকে কি বলে? আমরা জানি যে এই যে বৃত্তের যে এই যে বাউন্ডারিটা এটাকে বলা হয় পরিধি। কি বলা হয়? পরিধি। এবং আমরা জানি যে পরিধির যে কোনো দুইটি বিন্দু যদি পরস্পরকে স্পর্শ করে তাহলে সেটাকে আমরা বলি জ্যা। আমরা কি বলি? জ্যা বলি। তো এটা হলো, তাহলে কি হবে এটার অপশন অ্যান্সার হবে জ্যা। এখন আমি এটার সাথে আরো দুইটা বিষয় অ্যাড করি, এই যে ব্যাস এবং এই ব্যাসার্ধ, এই দুইটা জিনিস, এই দুইটা জিনিসও কিন্তু সেম একটা জ্যা। দেখো, ব্যাস বলা হয় যেই জ্যাটা বৃত্তের কেন্দ্রকে ছেদ করে চলে যায়, বৃত্তের এক পরিধির এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত স্পর্শ করে, তবে সেটা বৃত্তের কেন্দ্রকে ছেদ করে যাবে, কেন্দ্রকে ছেদ করে যাবে, সেটা হবে ব্যাস। সেটা কি হবে? ব্যাস। এবং কোনো ব্যাস যদি শুধুমাত্র অর্ধেক থাকে, শুধু পরিধি থেকে কেন্দ্র পর্যন্ত রইলো, তাহলে সেটা হবে ব্যাসার্ধ। সেটা কি হবে? ব্যাসার্ধ। এই কনসেপ্টগুলো কিন্তু তোমাদের অনেক কাজে লাগবে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, এখন আমরা দেখি প্রশ্ন 3-এ কি বলেছে। আচ্ছা, তো প্রশ্ন 3-এও একটা বৃত্ত দেওয়া আছে, ঠিক আছে, এবং বলেছে যে চিত্রে ও হলো বৃত্তের কেন্দ্র, এই যে ও এটি হলো বৃত্তের কেন্দ্র এই বৃত্তের, এবং ও এম সমান ও এন, এবং ও এন আর ও এম এর সমান হলো 4 সেন্টিমিটার। অর্থাৎ আমরা এখানে যদি বৃত্তটা সম্পর্কে একটু ক্লিয়ারিফাই হই তাহলে দেখবো এই বৃত্তে হলো দুইটা জ্যা রয়েছে, একটা হলো এ বি জ্যা আর একটা হলো সি ডি জ্যা, এবং এ বি এবং সি ডি জ্যাকে কেন্দ্র থেকে ও এম আর ও এন দুইটা রেখা গিয়ে তাদেরকে সমদ্বিখণ্ডিত করেছে, অর্থাৎ লম্ব দ্বিখণ্ডক, অর্থাৎ তাদের যে সংযোজক রেখাংশ সেটা হলো লম্ব হিসেবে আছে, ঠিক আছে। তো এই লম্ব দুইটা, এই যে এম এন এবং ও এম এবং ও এন, এই দুইটা হলো 4 সেন্টিমিটার করে, কত করে? 4 সেন্টিমিটার করে। এবং বলেছে বৃত্তটির পরিধি কত। দেখো কোথায় আমাদের শুধুমাত্র একটা লম্বের মান সেটা দিয়ে, এবং দেওয়া আছে যে এম বি বি এম এটাও 3 সেন্টিমিটার দেওয়া আছে, এবং আমরা এর আগেরটাতে দেখেছি যে পি এন MN যদি পুরোটা 8 হয় তাহলে PN 4। তাহলে সে অনুযায়ী আমরা বলতে পারি যে BM যদি 3 হয় তাহলে AB পুরাটা হলো 6 সেন্টিমিটার, এটা আমরা বলতে পারি। তাহলে এইটা এবং শুধুমাত্র এই যে OM এই দুইটা দিয়ে আমরা কিভাবে বৃত্তের পরিধি নির্ণয় করব সেটা একটু আমরা দেখি। দেখো আমরা জানি বৃত্তের পরিধির জন্য শুধুমাত্র একটি মানের প্রয়োজন হয়। বৃত্তের পরিধি নির্ণয়ের জন্য আমাদের যে সূত্রটা আছে সেটা হলো 2 পাই এবং আর। দেখো পাই এর মান কিন্তু ফিক্সড, ঠিক আছে, অর্থাৎ 2 ইন্টু পাই এর মান 3.1416, ঠিক আছে, আমরা এইভাবে মনে রাখি। এই যে পাই এর মান এবং এটার সাথে এই যে আর, আরটা কি? এই আরটা হলো কোন একটা বৃত্তের ব্যাসার্ধ, কোন একটা বৃত্তের কি ব্যাসার্ধ। তাহলে ব্যাস কি হবে? তাহলে ব্যাস হবে 2r, ব্যাস কি হবে 2r, কেমন? তো ব্যাসার্ধ হলো আর। এখন আমরা যদি এই বৃত্তের ব্যাসার্ধ কি রয়েছে, এই বৃত্তের ব্যাসার্ধ রয়েছে AO এবং OC, এই দুইটা কিন্তু এই বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে। তো এই ব্যাসার্ধের মান যদি আমরা পেয়ে যাই, সেটা যদি আমরা এখানে বসিয়ে দিই আর এর জায়গায়, তাহলে কিন্তু আমরা বৃত্তের পরিধিটা কিন্তু বের করতে পারবো। তো সেই আর বা এই যে ব্যাসার্ধ সেটার মান নির্ণয় করার জন্য আমাদের পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করে আমাদের এটা বের করতে হবে। অর্থাৎ আমরা যদি এই যে এটাকে যদি একটা সমকোণী ত্রিভুজ হিসেবে দেখি, তাহলে OAM এই সমকোণী ত্রিভুজের মধ্যে অতিভুজ হলো আমার AO এবং আমার যে লম্ব সেটা হলো কি OM, এবং OM এর মান কত দেওয়া আছে 4 সেন্টিমিটার। 4 সেন্টিমিটার আমার লম্বের মান দেওয়া আছে, আমার ভূমির মান দেওয়া আছে কিভাবে, যেহেতু আমার BM সমান 3, তাহলে আমরা বলতে পারি AM সমান 3। তাহলে লম্ব আর ভূমি যদি দেওয়া থাকে অতিভুজ আমরা বের করব কিভাবে, একটু আগে যে আমরা যে সূত্র অ্যাপ্লাই করেছি সেটার মাধ্যমে। অর্থাৎ অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, কেমন? তো লম্ব কি আছে, আমার লম্ব হিসেবে যে কোনো একটাকে ধরলেই হবে। যেমন আমরা যদি মনে করি যে লম্ব হলো OM, সেটা কত 4 সেন্টিমিটার, সেটার উপর স্কয়ার প্লাস ভূমি কত, যেহেতু এই পাশটা 3 তাহলে এটাও 3, তাহলে 3 স্কয়ার। তাহলে 4 4 কত 16 প্লাস 3 এর উপর স্কয়ার মানে 9, তার মানে এটা 25। এখন 25 তো আমাদের অতিভুজ স্কয়ার, তাহলে শুধু অতি কি হবে, শুধু অতিভুজের মান হবে √25 বা শুধু 5 সেন্টিমিটার, কেমন? তো শুধু 5 সেন্টিমিটার হলো আমার কিসের মান, এই যে অতিভুজ বা AO এর মান 5 সেন্টিমিটার। তো আমরা সেই এটাই কিন্তু আমাদের এখন এই বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে? কারণ কি, কারণ বৃত্তের ব্যাসার্ধ হলো কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত স্পর্শ করে, এবং কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত শুধুমাত্র এই AO এবং OC দুইটা রেখাই কিন্তু স্পর্শ করেছে। তাহলে আমরা এই ব্যাসার্ধের জায়গায় যদি 5 বসিয়ে দিই তাহলে কিন্তু আমাদের এটা অ্যান্সার চলে আসবে। 2 আর 5 গুণ করলে হবে 10, 10 এর সাথে 3.1416 গুণ করলে হবে 31.416, ঠিক আছে? তো দেখো এটা আমাদের অপশনে আছে কিনা, ধরো 416 কে 42 এটাও বলা যায়। সো এটা হলো আমাদের কারেক্ট অ্যান্সার। ওকে, আচ্ছা, তো এই প্রশ্নটা কিন্তু যশোর বোর্ড 2022 সালে এসেছিল, ঠিক আছে? এরপরে দেখি প্রশ্ন 4। এই প্রশ্ন 4 কিন্তু চট্টগ্রাম বোর্ড 2020 সালে এসেছিল এবং এই প্রশ্নে বলেছে যে এখানে আরেকটি ত্রিভুজ, একটি বৃত্ত দেওয়া আছে এবং এই বৃত্তে ও হলো এটার কেন্দ্র, বৃত্তের কেন্দ্র হলো কি ও, বিডি হলো 4 সেন্টিমিটার। এই যে বিডি, হ্যাঁ অলরেডি তোমরা এই টার্মের সাথে পরিচিত হয়ে গেছো, এই বিডি হলো 4 সেন্টিমিটার। ত্রিভুজ OAB, এই যে ত্রিভুজ OAB, এই পুরা ত্রিভুজের ক্ষেত্রফল কত, ঠিক আছে? তো আমরা যে কোনো একটা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি জানি, সেটা হলো হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, ঠিক আছে? সেই ত্রিভুজের যে উচ্চতা, সেই উচ্চতার সাথে যে ভূমি, সেটাকে গুণ করে দিলেই কি হয়ে যাবে, আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল চলে আসবে। এখন এই ত্রিভুজের আমরা দেখতে পাচ্ছি যে এই সমকোণী ত্রিভুজ যদি আমরা কল্পনা করি OBD কে, তাহলে সেটার অতিভুজ 5 সেন্টিমিটার দেওয়া আছে, ভূমি বিডিও 4 সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে আমরা যদি শুধু লম্বটাকে বের করি তাহলে কিন্তু আমরা ত্রিভুজের ক্ষেত্রফলের যে সূত্র সেটা অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে? আর আচ্ছা, তো এখন সেটার জন্য আমাদের প্রথমে লম্ব বের করতে হবে। তো আমরা একটু আগে দেখেছি যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে শুধু লম্ব কি হবে, লম্ব বের করতে হলে শুধু ভূমি স্কোয়ারটাকে এই পাশে পাঠিয়ে দিতে হবে, শুধু অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার সমান লম্ব স্কোয়ার, ঠিক আছে? তো আমরা যদি সেটা অ্যাপ্লাই করি তাহলে শুধু লম্ব, লম্ব বা ওডি, ওডি স্কোয়ার সমান কি হবে, অতিভুজ ও বি স্কোয়ার, সেটার থেকে বিয়োগ হবে ভূমি বিডি স্কোয়ার, ঠিক আছে, বিডি স্কোয়ার। তো বিয়োগ হলে কি হবে, ওবি সমান হলো 5 স্কোয়ার মাইনাস বিডি হলো 4 স্কোয়ার, ঠিক আছে? তাহলে কত হবে, 25 মাইনাস 16 সমান 9। তো 9 কি ওডি স্কোয়ার, তাহলে শুধু ওডি কত, ওডি হবে √9 বা শুধু 3, ঠিক আছে? তাহলে ওডি হবে শুধু 3। এখন আমাদের কাছে যদি বিডি যদি 4 হয় তাহলে পুরো এবি কত হবে, পুরো এবি হবে 8, কারণ এটা হলো সমদ্বিখণ্ডিত করেছে, এই পুরো এবি টাকে এই ওডি হলো সমদ্বিখণ্ডিত করেছে, তাহলে বিডি যদি 4 হয় পুরো এবি হবে 8, ঠিক আছে? তাহলে আমরা এই সমকোণ, এই যে ত্রিভুজটা, তাহলে ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রফল সমান কি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, কেমন? খুবই সিম্পল।
তাহলে এখানে ভূমি কি? ভূমি হলো এই পুরো এবি, ঠিক আছে, পুরো এবিটা ভূমি ইন্টু উচ্চতা হলো ওডি, উচ্চতা ওডি। তো হাফ ইন্টু ভূমি এবি কত? 8 ইন্টু উচ্চতা ওডি কত? 3। তাহলে 2 আর 8কে গুণ ভাগ করলে তাহলে কত হবে? 4, 4 আর 3 গুণ করলে 12, ঠিক আছে। তাহলে 12 বর্গ সেন্টিমিটার। বর্গ সেন্টিমিটার কেন হবে? কারণ এই যে ক্ষেত্রফল আছে এই জন্য বর্গটা চলে আসবে। তো এখানে আমাদের এই যে 12 বর্গ সেন্টিমিটার অপশনে আছে, এটা হলো কারেক্ট অ্যান্সার। ওকে, আচ্ছা, তাহলে এরপর আমরা সর্বশেষ বোর্ড নির্বাচনীটা দেখি, যেটি হলো বরিশাল বোর্ড 2020 সালে এসেছিল এবং এখানে একটি বৃত্ত দেওয়া আছে এবং বলেছে যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, এই বৃত্তটা হলো ও কেন্দ্র বিশিষ্ট এবং এই বৃত্তের ওসি, এই যে ওসি যেটি হলো জে এ বি কে সমদ্বিখণ্ডিত করেছে যে ওসি, সেটি হলো 3 সেন্টিমিটার। ওকে, সেটি হলো 3 সেন্টিমিটার এবং এবি সমান 8 সেন্টিমিটার। এই যে এ বি এই পুরাটা 8 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে এই বিসি কত? সি হবে 4 সেন্টিমিটার। আমরা এতক্ষণ আলোচনা থেকে এটাই শিখেছি যে পুরো জ্যায়ের দূরত্ব যদি 8 সেন্টিমিটার হয় তাহলে শুধু এবি হবে 4 সেন্টিমিটার। এবার বৃত্তটির ব্যাসার্ধ কত? ঠিক আছে, তো বৃত্তের ব্যাসার্ধ মানে কত? এই যে ওবি এটি হলো বৃত্তের ব্যাসার্ধ। কিভাবে? কারণ এটি কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত স্পর্শ করেছে একটি মাত্র রেখা, আর কোনো রেখা নাই যেটি কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত স্পর্শ করেছে, কেমন? তো এই ওবিটা কিন্তু এখন আমাদের কাছে অতিভুজ। অতিভুজ কিভাবে? এটি যদি একটা সমকোণী ত্রিভুজ হয় তাহলে এটি কিন্তু সেটার অতিভুজ ওবি। তো ওবি অতিভুজ আমরা কিভাবে বের করব? আমরা বের করব অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এটাকে কিন্তু সরাসরি এভাবেও লেখা যায় যে অতিভুজ সমান রুট ওভার লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। কেন? কারণ আমরা সর্বশেষ তো অতিভুজ বের করার জন্য ওই পাশে যা থাকে সেটাকে আমরা রুটই করে ফেলি, ঠিক আছে। তো আমরা যদি সরাসরি এটা অ্যাপ্লাই করি তাহলে হবে, আমরা যদি এভাবে করে তারপরে রুট অ্যাপ্লাই করি সেটাও হবে। তো আমাদের লম্ব কি? আমাদের লম্ব হলো 3। আমরা এই রুটটাই অ্যাপ্লাই করি, লম্ব হলো 3 স্কয়ার প্লাস ভূমি হলো কি? ভূমি হলো 4, কারণ পুরো এবি যদি 8 হয় তাহলে শুধু অর্ধেক 4, এটাই স্বাভাবিক। তো 4 স্কয়ার 4 স্কয়ার, তাহলে কত হবে? Root 9 plus 16 is equal to root 25 is equal to 5। তাহলে শুধু অতিভুজ কত হবে? 5 সেন্টিমিটার। এটি হলো আমাদের কারেক্ট অ্যান্সার। তো আশা করি তোমরা আজকের MCQ গুলো বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো কনফিউশন থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।